পশ্চিমী ঝঞ্ঝার জেরে ফাল্গুনে বর্ষার আবহ। বৃহস্পতিবার সকাল থেকে আরামবাগ মহকুমা জুড়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আর যার জেরে মাথায় হাত আরামবাগের আলু চাষিদের। একে আগস্টের বৃষ্টির জেরে চাষ শুরু হতেই দেরি হয়, তার উপর মাসখানেক পার হতে না হতেই কুয়াশা ঝিরঝিরে বৃষ্টিতে আলুতে নাবি ধসার সংক্রমণ দেখা যায়। এবার ফের বৃষ্টি শুরু হওয়ায় যেটুকু আলু জমিতে আছে সেটাও ঘরে তোলা মুশকিল হবে বলে আশঙ্কা করছেন চাষিরা। এই পরিস্থিতিতে মাঠে থাকা আলু পচে যাওয়ার আশঙ্কা করছেন। আর হাতে গোনা কয়েকদিন পর থেকে শুরু হতো আরামবাগে আলু তোলার কাজ, তার মধ্যেই বৃষ্টি নামায় সিঁদুরে মেঘ দেখছে আলু চাষিরা। কৃষকদের দাবি, বৃষ্টিতে অল্প পরিমাণ না বাড়লে সেইভাবে ক্ষতি হবে না, তবে এই বৃষ্টির পরিমাণ বাড়লে জমিতে পচবে আলু, আর যার কারণে ব্যাপক ক্ষতি হবে। যেটুকু আলু জমিতে পড়ে আছে ভালোই ভালোই যেন ঘরে তোলা যায়।
যেটা পাকা ফসল সেটা বলতে গেলে নষ্ট হবে একটু বেশি, ক্ষতি ক্ষয়ক্ষতিটা একটু বেশি হবে।
যেমন?
ধরো না, আবার বলতে গেলে আলুটা মানুষ তো খুলবে, খোলার টাইমে বলতে গেলে এই অবস্থা হয়েছে, আবার বলতে গেলে কী অবস্থায় দাঁড়াবে। আবার দাম আবার বৃষ্টি হয় বলছে, আবার বৃষ্টি হলে আলুটা তুলতে হবে না মাঠ থেকে লোককে, এই হলো কারণ।
এখনো
হ্যাঁ, এখন যা অবস্থা রয়েছে এখন কোনো কিছু ক্ষতি হবে না, এরপরে বৃষ্টি হলে বেশি ক্ষতি হয়ে যাবে।
এখন।
news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।